বিবাড়িয়ার কান্দি পাড়াই ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া। বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানে পানি দিলেন ইউনুস সাহেব ফখরে বাঙাল, বড় হুজুর মুফতি হুজুর।
ফুল বাগানে পানি দিলেন ইউনুস সাহেব ফখরে বাঙাল, বড় হুজুর মুফতি হুজুর। ফুল বাগানে পানি দিলেন ইউনুস সাহেব ফখরে বাঙাল, বড় হুজুর মুফতি হুজুর।
এই জামিয়া সৃজন প্রিয় নবীর ইশারায়,
এই জামিয়া সৃজন প্রিয় নবীর ইশারায়, যার শান মান ছড়ায় সারা দুনিয়ায়। বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া। বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দি পাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানের ফুল আল্লামা শাইখুল হাদিস মুফতি আমিনী, যে ফুলেরই সুবাস আজও থামেনি।
ফুল বাগানের ফুল আল্লামা শাইখুল হাদিস মুফতি আমিনী, যে ফুলেরই সুবাস আজও থামেনি। ফুল বাগানের ফুল আল্লামা শাইখুল হাদিস মুফতি আমিনী, যে ফুলেরই সুবাস আজও থামেনি।
মুগ্ধ হলো সুবাস পেয়ে সারা দুনিয়া,
মুগ্ধ হলো সুবাস পেয়ে সারা দুনিয়া। ধন্য হলাম পেয়ে মোরা এই জামিয়া। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
যার পরশে ধন্য হলো বিবাড়িয়া, আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া। যার পরশে ধন্য হলো বিবাড়িয়া, আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া। যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। বিশ্ব নবীর ইশারাতে এই জামিয়া, বিশ্ব নবীর ইশারাতে এই জামিয়া, বিশ্ব নবীর ইশারাতে এই জামিয়া। যার শান মান ছড়ায় সারা দুনিয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। হযরত ইউনুস সাহেব ফখরে বাঙ্গাল, বড় হুজুর মুফতি হুজুর। হযরত ইউনুস সাহেব ফখরে বাঙ্গাল, বড় হুজুর মুফতি হুজুর। তাদের হাতে গড়েছিল এই জামিয়া, তাদের হাতে গড়েছিল এই জামিয়া। তাদের নাম জপে শুনি সারা দুনিয়া, তাদের নাম জপে শুনি সারা দুনিয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। শত কাদিয়ানি আর মুরতাদের ছিল আস্তানা এই বিবাড়িয়া। তখন এলো ছুটে আলোর পথে নিতে আল জামিয়া ইউনুসিয়া। শত কাদিয়ানি আর মুরতাদের ছিল আস্তানা এই বিবাড়িয়া। তখন এলো ছুটে আলোর পথে নিতে আল জামিয়া ইউনুসিয়া। শত কাদিয়ানি আর মুরতাদের ছিল আস্তানা এই বিবাড়িয়া। তখন এলো ছুটে আলোর পথে নিতে আল জামিয়া।
যার ইশারায় নিলেন তিনি দ্বীনের ঝান্ডা হাতে, যার ইশারায় নিলেন তিনি দ্বীনের ঝান্ডা হাতে, তার ইশারায় গড়ল জামিয়া দিনে রাতে। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, যার পরশে ধন্য হলো বিবাড়িয়া। আল জামিয়া ইসলামিয়া।
বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানে পানি দিলেন ইউনুস সাহেব ফখরে বাঙাল, বড় হুজুর মুফতি হুজুর।
ফুল বাগানে পানি দিলেন ইউনুস সাহেব ফখরে বাঙাল, বড় হুজুর মুফতি হুজুর। ফুল বাগানে পানি দিলেন ইউনুস সাহেব ফখরে বাঙাল, বড় হুজুর মুফতি হুজুর।
এই জামিয়া সৃজন প্রিয় নবীর ইশারায়,
এই জামিয়া সৃজন প্রিয় নবীর ইশারায়,
যার শান মান ছড়ায় সারা দুনিয়ায়।
বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া।
ফুল বাগানের নাম হলো আল জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়। বিবাড়িয়ার কান্দিপাড়ায় ফুল বাগিচায় হাজার হাজার ভ্রমর এসে মধু নিয়ে যায়।
ফুল বাগানের ফুল আল্লামা শাইখুল হাদিস মুফতি আমিনী, যে ফুলেরই সুবাস আজও থামেনি।
ফুল বাগানের ফুল আল্লামা শাইখুল হাদিস মুফতি আমিনী, যে ফুলেরই সুবাস আজও থামেনি। ফুল বাগানের ফুল আল্লামা শাইখুল হাদিস মুফতি আমিনী, যে ফুলেরই সুবাস আজও থামেনি।
মুগ্ধ হলো।